আপনি কি কখনো খেয়াল করেছেন, পৃথিবীর সবথেকে শক্তিশালী জিনিসগুলো কিন্তু একদম নিস্তব্ধ? সূর্য যখন ওঠে তখন কোনো শব্দ হয় না। গাছ যখন বড় হয় তখন কেউ টের পায় না। এমনকি একটি বীজ যখন মাটির নিচে অঙ্কুরিত হয় তখনও পৃথিবী থাকে একদম নীরব। আমাদের এই বর্তমান যুগে নীরবতাকে ভাবা হয় একঘেয়েমি, আর একাকিত্বকে ভাবা হয় শাস্তি। কেউ একা ঘরে বসে থাকলে আমরা ভাবি তার হয়তো মন খারাপ। কিন্তু আপনি কি জানেন, ইতিহাসের শ্রেষ্ঠ আবিষ্কারগুলো, সবথেকে গভীর দর্শনগুলো আর সবথেকে শক্তিশালী পরিকল্পনাগুলো তৈরি হয়েছিল একাকিত্বে। রঙিন দুনিয়ায় আমরা সবাই ভিড়ের মাঝে হারিয়ে যাওয়ার এক অভিনয় করি, কিন্তু বুদ্ধিমান মানুষেরা এই ভিড় এড়িয়ে চলতে ভালোবাসে। কেন? কেন তারা একাকিত্বকে ভয় পাওয়ার বদলে উপভোগ করে? আজ কথা হবে নীরবতার সেই গোপন শক্তি নিয়ে, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। ভিডিওর প্রতিটি শব্দ আপনার চিন্তাধারাকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। শুরুতেই আমাদের একটা সূক্ষ্ম পার্থক্য বুঝতে হবে। Loneliness বা একাকিত্ব হলো এমন এক অবস্থা যেখানে আপনি একা থাকতে চান না, কিন্তু আপনার আশেপাশে কেউ নেই বলে আপনি কষ্ট পাচ্ছেন। আর সলিটিউড বা একাকিত্ব হলো এমন এক পছন্দ যেখানে আপনি স্বেচ্ছায় নিজেকে সবার থেকে আলাদা করে নিয়েছেন, নিজেকে চেনার জন্য। বুদ্ধিমান মানুষেরা একা থাকা মানে এই নয় যে তারা অসামাজিক। আসলে তারা তাদের সময়ের মূল্য বোঝে। তারা জানে যে অপ্রয়োজনীয় আড্ডা আর অন্যের সমালোচনা করার চেয়ে নিজের সাথে সময় কাটানো অনেক বেশি দামি। আপনি যখন একা থাকেন তখন আপনি বাইরের কোলাহল বন্ধ করে নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে পান। রঙিন দুনিয়ায় আমরা সারাদিন অন্যের কথা শুনি, অন্যের ভিডিও দেখি, অন্যের জীবন নিয়ে ভাবি। নিজেকে নিয়ে ভাবার সময় আর কোথায়? মনস্তাত্ত্বিকরা বলে উচ্চ আইকিউ সম্পন্ন মানুষরা সামাজিক মেলামেশায় কম আগ্রহী হন। কারণ হলো এদের লক্ষ্য অনেক বড়। তারা জানে যে ভিড়ের মধ্যে থাকলে কেবল সাধারণ হওয়া যায়, কিন্তু অসাধারণ হতে হলে একাই চলতে হয়। নিকোলা টেসলা একবার বলেছিল, মন তখন সবচেয়ে তীক্ষ্ণ থাকে যখন এটি একাকিত্বের মাঝে থাকে। যখন আপনি একা থাকেন তখন আপনার ব্রেন কোনো বাধা ছাড়াই কাজ করতে পারে। আপনি যখন নিজের নীরবতাকে উপভোগ করতে শুরু করেন তখন আপনি অন্যের অনুমোদনের ধার ধারেন না। কে আপনাকে পছন্দ করলো বা কে আপনাকে অবহেলা করলো তাতে আপনার কিছুই যায় আসবে না, কারণ আপনি তখন ভেতরে পূরণ। আমাদের সমাজ আমাদের শিখিয়েছে যে মুখ খুলে উত্তর দেওয়া মানেই হলো শক্তি, কিন্তু বাস্তবতা হলো মাঝে মাঝে সবচেয়ে বড় উত্তর হলো নীরবতা। নীরব থাকা মানে হেরে যাওয়া নয়। নীরব থাকা মানে হলো আপনি সেই পরিস্থিতির সবচেয়ে বেশি শক্তিশালী। যারা আপনার মূল্য বোঝে না তাদের সাথে তর্ক করা মানে নিজের এনার্জি নষ্ট করা। বুদ্ধিমান মানুষরা জানে কখন কথা বলতে হয় আর কখন চুপ থাকতে হয়। তাদের নীরবতা হলো তাদের সবথেকে বড় শক্তি। তারা তাদের পরিকল্পনা কাউকে বলে না, তারা কাজ দিয়ে তাদের উত্তর দেয়। এই যে একাকিত্ব আর নীরবতার সমন্বয়, এটাই মানুষকে অভ্যন্তরীণভাবে শক্তিশালী করে তোলে। একাকিত্ব আপনাকে শেখায় কীভাবে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হয়।
আর যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পুরো পৃথিবীকে জয় করার ক্ষমতা রাখে। আপনি কি কখনো নিজের সাথে কথা বলেছেন? নিজের ভুলগুলো নিয়ে একবার চিন্তা করেছেন? একাকিত্ব আমাদের সেই সুযোগটা দেয়। যখন চারপাশে কেউ থাকে না, তখন মুখোশগুলো খুলে পড়ে। তখন আপনি বুঝতে পারেন আপনি আসলে কি চান, আপনার ভয়গুলো কি, আপনার স্বপ্নগুলো কোথায় হারিয়ে গেছে। নীরবতাকে ভয় পাবেন না। এই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে আপনার সব প্রশ্নের উত্তর। আপনি যখন একাকিত্ব উপভোগ করতে শিখবেন, তখন আপনি আর কারো উপর নির্ভরশীল হবেন না। আপনার সুখ তখন আর বাইরের কারো হাতে থাকবে না। আপনি হয়ে উঠবেন নিজের রাজ্যের রাজা। রঙিন অন্ধকারের এই শক্তিটাই আপনাকে ভিড় থেকে আলাদা করে এক অনন্য ব্যক্তিতে রূপান্তর করবে। একাকিত্ব কোনো দুর্বলতা নয়, এটি একটি উপহার। যদি আপনি একা থাকেন, তবে নিজেকে দুর্ভাগা মনে করবেন না, বরং ভাবুন সৃষ্টিকর্তা আপনাকে সুযোগ দিয়েছেন নতুন কিছু করার। নীরব থাকুন, নিজের কাজগুলো নিঃশব্দে করে যান। আপনার সাফল্যই একদিন আপনার চিৎকার হয়ে কথা বলবে। পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো গভীর কোনো সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত কোলাহল থেকে দূরে থাকুন, নিজের সাথে সময় কাটান, ভালো থাকার অভিনয় নয়। এবার সত্যিই নীরব থেকে নিজেকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।